তো আমার ওই সিম গাছের বর্তমান অবস্থা দেখুন, এই যে ফুল অব্যাহত আছে আর সিম ধরেছে। এই যে দেখুন, এই যে সিম। আবার ওই দিকে দেখুন, একটু জুম করে দেখাচ্ছি, ওই যে, এই যে দেখুন, এখানে সিম ধরেছে, শুরু হয়েছে, সিম ধরা শুরু হয়ে গেছে। তো এখন আর টেনশন নাই, বাজারে যেতে হবে না। দেখুন, বাজারের চিন্তা শেষ, সিম ধরা শুরু হয়েছে। এই যে দেখুন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।